গ্রামের নাম ছিল নূরপুর। সেখানে বাস করত 12 বছরের এক ছেলে, ইয়াসিন। ইয়াসিন খুব দরিদ্র পরিবারের সন্তান হলেও তার মা সব সময় তাকে নামাজ পড়তে ও সত্য কথা বলতে শেখাতেন। মা বলতেন, বাবা, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। একদিন গ্রামের বাজারে ইয়াসিন তার মায়ের জন্য ওষুধ কিনতে
বন্ধুরা, ইসলামিক ভিডিও কিভাবে তৈরি করবেন, তৈরি করার জন্য সর্বপ্রথম আমি আপনাদেরকে সাজেস্ট করব চ্যাট জিপিটি থেকে প্রম্পট জেনারেট করার জন্য। আমি চ্যাট জিপিটি প্লে স্টোর থেকে আগে ইনস্টল করে নিয়েছি। আমি চ্যাট জিপিটি প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে কি লিখতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। আমি আগের থেকে এই কপি করে রেখেছি যেন আপনাদেরকে দেখানোর জন্য সুবিধা হয়, পরে যেন আর ঝামেলা না হয়। আমি দেখাচ্ছি এখানে কি লিখতে হবে। আমি লিখেছি বাংলাতে 300 শব্দের একটি ইসলামিক নৈতিক গল্প লিখুন। তারপরে সিম্পলি আপনারা কি করবেন, ডান পাশে যে কর্নারে যে উপরে যে বাটন আছে এখানে আপনি ক্লিক করে দিয়ে ডানে ক্লিক করে দিবেন। এটা চ্যাট জিপিটির কাছে চলে যাবে। সে এই লেখাটি দেখে একটা সুন্দর একটা গল্প লিখে দিবে। আমি আপনাদের দেখাচ্ছি সে কি গল্প লিখে দেয়। দেখতে পাচ্ছেন নিচে প্রায় 300 শব্দের একটি ইসলামিক নৈতিক গল্প লেখা হলো। যেমন একটা গল্প সে আমাকে সুন্দরভাবে লিখে দিচ্ছে। এখন আপনারা এই গল্পটা পুরোপুরি দেখবেন বন্ধুরা। আপনারা এই আমার ভিডিওটি ফুল দেখলে পরে আপনি এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন যে এখানে আপনার গ্রামের নাম ছিল নূরপুর। সে মানে এরকম একটা সে একটা গল্প আমাকে লিখে দিয়েছে। তারপরে বন্ধুরা, এখন এই গল্প থেকে ইমেজের ফর্ম জেনারেট করার জন্য আমি এখানে আরও কিছু টেক্সট লিখে দেব। যেমন আমি দেখতে পাচ্ছেন আমি যেখানে আবার সিম্পল আবার টেক্সট দেবো। যাওয়ার পর আমি আগে থেকে কপি করে রেখেছি আর একটা টেক্সট, সিম্পল আমি সেই টেক্সটটা এখানে লিখে দেবো। এখানে লিখছি আমি পিকচার স্টাইলে প্রতিটি দৃশ্যর আপনার ফর্ম তৈরি করুন, একটা দৃশ্য যেন মিস করবেন না, এরকম একটা ফর্মটা আমি আবার লিখে দিয়েছি বাংলাতে। তারপর আবার আমি এখানে ডান পাশে ডানে ক্লিক করে জিনিসটা আমি ওপেন করে দেব, ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সে আমাদেরকে কয়টা ইমেজ দৃশ্য তৈরি করার জন্য দেয়। দেখতে পাচ্ছেন নূরপুর গ্রামের পরিচিতি মানে একটা দৃশ্য ইমেজ দিয়েছে, ফর্ম দিছে। এভাবে আপনাকে অনেকগুলো ফর্ম দেবে। এটা তো অবশ্যই লং ভিডিও, আমি তো এখানে 300 শব্দের কথা বলছি, আপনি এখানে 1000 শব্দের মতো 500 শব্দের মধ্যে একটা গল্প লিখতে বলবেন এবং ইমেজ সেই অনুযায়ী আপনাকে দৃশ্য বানাতে দিবে। আমি আপনাদের দেখানোর জন্য আমাকে এখানে অনেক ইমেজ জেনারেট করার জন্য ফর্ম লিখে দিয়েছে। আমি এখানে আপনাদের দেখানোর জন্য আমি হাইস্ট 3-4টা আমি দৃশ্য আমি ইমেজ জেনারেট করবো, ইমেজ থেকে ভিডিও জেনারেট করব। সকল প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো।
আপনি যদি সফল ইউটিউবার হতে পারেন এবং ইনকাম করতে পারেন, বাড়ির বাসা সবাই পরিবারের সাথে আপনি মিশতে পারেন, ইনকামের জন্য আপনাকে গর্ব করে বাবা মা, আমি তাদের জন্য। তারপর আপনার কি করবেন, আমি দেখাতে পারছি যেখানে একটা ফর্ম, আমি যে 1 নম্বর দৃশ্য ফর্ম, সিম্পলি ফর্মটা কপি করবেন। ফর্মটা কপি করার পরে আপনারা গুগলে যাবেন, গুগলে লিখবেন আইডিওগ্রাম। আমি লিখে সার্চ দিচ্ছি, কিভাবে লিখতে পারছি দেখেন, দেখবেন আইডিওগ্রাম, যেখানে যে আপনি প্রথমে যে অপশনটা আছে না, এই যে আইডিওগ্রাম, আপনারা এই সিম্পলি এই লেখাটি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি যে প্রথমে যে ওয়েবসাইট আছে, সিম্পলি আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার জিমেলে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সেগুলো শো করবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রথম প্রথম যদি আপনি এখানে এই ওয়েবসাইটে প্রবেশ করেন, আপনাদেরকে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনি সিম্পলি যে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ওয়েট করতেছি। এখানে উপরে যে দেখতে পাচ্ছেন লোডিং অপশন আছে, এখানে লোডিং নিচ্ছে, ভালোই লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন উপরে লোডিং পুরো প্রায় শেষের দিকে আপনাদের। তারপরে এখন এরকম অপশন আসবে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এরকম অপশন আসার পরে আপনাদের যে প্রথমে গুগল উইথ গুগল, মানে কন্টিনিউ গুগল অ্যাকাউন্ট এখানে সাইন আপ করতে বলছে, তাই আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে যত জিমেল আছে সব জিমেল থেকে এখানে শো করবে। আপনারা সিম্পলি যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আমি এখানে যে কোনো একটা জিমেল দিয়ে গুগল অ্যাকাউন্টে সাইন আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করার জন্য ক্লিক করলাম। এখানে আরেকটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম আসবে। এরকম আসার পর আপনি এখানে ক্রিয়েট নামে একটা অপশন আছে, সে ক্রিয়েট নামে অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে রেশিও লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আমি ওই যে ফর্মটা লিখছি সেটা আমি পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে আপনারা সিম্পল এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে এরকম ফর্ম লিখে দেওয়ার পরে নিচে আপনি দেখতে পাচ্ছেন আমি আপনাদের এই জিনিসটা একটু সরাই দেখাচ্ছি, এটা কেন সরছে না, বারবার কি করে ক্লিক লাগছে। বন্ধুরা আমি এখানে এটা আমি ভালো করে সরাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমি সরাই নিলাম। সরাই নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে রেশিও নামে একটা অপশন আছে, সিম্পল এই রেশিওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে আপনি আপনার ইউটিউব লং রেশিওটি সিলেক্ট করে নেবেন। যেমন ধরুন রেশিওটি দেওয়া আছে 16:9 বা এটা রেশিও দেওয়া আছে, আপনার সিম্পলি এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে যে ডান পাশে যে আপনার এখানে একটা ক্রস বাটন আছে, ওই যেটা সিম্পলি এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটি জেনারেট প্রসেসিং এ দিয়ে দিবেন। এখানে ভিডিওটি প্রসেসিং হচ্ছে। আপনারা ভিডিওটি প্রসেসিং হওয়ার পরে আপনার কি করবেন,
বন্ধুরা, আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তোমরা এই ভিডিওতে কেউ লাইক দাও না। প্লিজ দয়া করে এই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।
তারপরে বন্ধুরা আপনার নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট ইমেজিং লেখা আছে। আপনার সিম্পলি এখানে আপনার একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে দেখুন চারটা ইমেজের প্রসেসিং পুরো কমপ্লিট, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আপনারা চারটা ইমেজ দেবে, আপনারা সিম্পলি যে কোনো একটা ইমেজ আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কোনটা ইমেজ ভালো লাগে, আমি একটা ইমেজের উপরে চাপ দিয়ে দিলাম। আমি যেটা এই চারটা ইমেজের মধ্যে যে ইমেজটা আমার ভালো লাগে সেই ইমেজটা আমি নিচে সেভ বাটনে ক্লিক করে আমি ভিডিওটি এই ইমেজটা আমি সেভ করে নেব। দেখতে পাচ্ছেন এখানে চারটা ইমেজের মধ্যে আমি আমার চয়েস অনুযায়ী আমি একটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে যে নিচে সেভ বাটন নামে একটা অপশন আছে, সিম্পলি সেভ বাটনে ক্লিক করে এই ইমেজটা আমি ডাউনলোড করে নিলাম। এইভাবে আপনি যত চ্যাট জিপিটি যত ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট লিখে দিয়েছে সব একটা একটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের দ্বিতীয়বার আবার দেখাচ্ছি কিভাবে আমি ডাউনলোড করে নিয়েছি। দ্বিতীয় নাম্বার ফর্মটি আমি আবার কপি করে নিলাম। কপি করার পরে আবার ওই ওয়েবসাইটে চলে গেলাম। ওয়েবসাইটে যাওয়ার পরে কোনো কিছু ক্লিক না করে আপনি ওই ফর্মটা আমি আগে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যে দ্বিতীয় ফর্মটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার সিম্পলি আবার নিচে যে জেনারেট অপশন এখানে চাপ দিলাম। দেখতে পাচ্ছেন এখানে 0% থেকে 100% মতো হবে। আমি এইভাবে ওখানে জেনারেট হতে থাকে, আমি আর একটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার ওই জায়গাতে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রায় এখনো 0% শো করছে। এখানে হাইস দেখুন দাপট করে আপনার 91% হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইমেজটা জেনারেট হয়ে গেছে। সিম্পলি এখান থেকে আমি আর একটা ইমেজ ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছেন এখানে মা এবং ছেলের দুইটা ইমেজের ফর্মটা দিছিল। আমি এখান থেকে আর একটা ইমেজ ডাউনলোড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার 2 নম্বর এই ইমেজটা তেমন ভালো বা এই ইমেজটা ভালো লাগছে, আমি এই ইমেজটা সেভ করে নিলাম। সেভ করার পর আমি যে আবার কপি করে নিয়েছিলাম, সিম্পলি আমি কি করব, উপরে ক্রস বাটনে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে সিম্পলি আমি যে ফর্মটা এখানে কপি করে নিয়েছিলাম, আমি সিম্পলি সেই আমি আগে ফর্মটা আবার সেম কপি করলাম। কপি করার পর আবার ওই অপশনে চলে গেলাম। যাওয়ার পর আমি যে এটা কপি করে নিয়ে আসলাম, আমি সেই ক্রিয়েট বাটনে ক্লিক করে আবার এই আগের ফর্মটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে আগের যে ফর্মটা দিছে এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আবার ডান বাটনে ক্লিক করে আবার ইমেজটা আমি ডাউনলোড করে নিচ্ছি। এইভাবে আপনারা সকল ইমেজ এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি দেখাতে সত্ত্বেও আমি 2 3টা 4টা আমি ইমেজটা ডাউনলোড করে নিচ্ছি। এই ইমেজ ডাউনলোড করার পরে কেবল আপনি এই ইমেজটা ভিডিওতে রূপান্তর করবেন। আমি আপনাদের দেখাবো, ভিডিওটি ফুল দেখলে পরে আপনি একটু বুঝতে পারবেন। যেমন এখান থেকে আমি আর একটা ইমেজ ডাউনলোড করে নিচ্ছি। সেমভাবে আপনারা সকল ইমেজ ডাউনলোড করে নেবেন। যেমন এখানে আপনার তিনটি ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা কি করবেন, সব ইমেজ ডাউনলোড করার পরে আবার ব্যাগে আসবেন। ব্যাক বাটনে আমি এখানে সেভ করে নিলাম। এই ইমেজটাও সেমভাবে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পরে এখন ব্যাগে আসবো। ব্যাগে মানে হোম বাটন আসার পরে আবার গুগলে যাব। আবার গুগলে যে আমি দেখাচ্ছি, আমি আবার এই গুগল অ্যাকাউন্টে সিম্পলি ক্লিক করে দেবো। গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে লিখবেন দেখুন চার্জ 20% চার্জ। আমি আবার এই গুগলে গেলাম। গুগলে যাওয়ার পরে এখানে সার্চ বাটনে আপনারা লিখবেন গ্রোক এআই, গ্রোক এআই। আমি আপনাদের ফুল প্রসেসিংভাবে সব কিছু দেখাচ্ছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। যদি আপনি ধৈর্য করে সহকারে ভিডিওটি দেখেন, আপনিও একজন ইউটিউবার হতে পারবেন, সফল ইউটিউবার হতে পারবেন। এই grokai.com এই যে ফার্স্ট ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ওই সেম যে ইমেজ জেনারেট করলেন সেমভাবে ওখানে দেওয়া সাইন আপ করলেন, এখান থেকে আপনি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পরে যে বাম পাশে 3 ডট আইকন একটা আছে, এখানে আপনি সিম্পলি ক্লিক করে দিবেন। এই আইকনটি আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন ইমেজিং নামে একটা অপশন আছে, সেম এই ইমেজ নামে এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ফাইল নামে একটা অপশন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, যে এই মার্কটা অটোমেটিক কোথায় কোথায় হয়ে যায় দেখতে পাচ্ছেন বাম পাশে নিচে যে ফাইল নামে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি দাঁড়ান আমি ভালো করে দেখাই, এটা জিনিসটা সরাতে যাচ্ছি, বাট অনেক সময় ফোন কাজ করতেছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেবল দেখাচ্ছি, এই যে নিচে বাম পাশে যে কর্নারে যে একটা আপনার ফাইল নামে একটা আমার একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দিয়ে প্রথম যে ফাইল আছে ওখানে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে ওগুলো ইমেজগুলো আপনারা ভিডিওতে রূপান্তর করার জন্য যে কোনো একটা ইমেজ, এখানে আপনারা ইমেজ অবশ্যই একটা ইমেজ এখানে ক্লিক করে দেবেন। ইমেজে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে ডানে বাটন ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে ওই ইমেজটা অটোমেটিক এখানে জেনারেট হওয়ার জন্য এখানে তৈরি, এখানে দেখতে পাচ্ছেন একটু সময় লাগবে। আপনারা এইভাবে আপনারা 4-5টা ইমেজ এখানে জেনারেটেড যেগুলো আপনারা ইমেজ জেনারেট করছেন সেখান থেকে সিম্পলি আমি আবার ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর সেমভাবে একটা দিয়েছি, আমি আর একটা দিচ্ছি। এভাবে 3 থেকে 4-5টা আপনারা যেগুলো ডাউনলোড করবেন সব এখান থেকে আপনারা ভিডিও জেনারেট করে নেবেন। আমি সবগুলো ভিডিও একে একে ধাপে ধাপে 4টে একসাথে জেনারেট করার জন্য একটা দেওয়ার পরে আমি আর একটা যাচ্ছি কিসের জন্য, যেন বেশিক্ষণ টাইম না লাগে। দেখতে পাচ্ছেন আমি ওটা আবার আর একটা ইমেজ দিয়ে আবার ব্যাগে আসছি, আবার ব্যাগে আসার পর আর একটা ইমেজ দিলাম, আবার দেওয়ার পরে আবার ব্যাগে আসছি, আবার ব্যাগে আসার পরে আমি আবার আর একটা ইমেজ জেনারেট করার জন্য আমি আবার দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে 4টা ইমেজ একসাথে জেনারেট হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বাম পাশে নিচে যে ইমেজগুলো সব জেনারেট একে একে জেনারেট হচ্ছে। তারপরে যে ফাইনাল যে ইমেজটা লাস্ট ইমেজটা ওটাও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে বাম পাশে সব নিচে যে সব একে একে ইমেজগুলো সব জেনারেট হচ্ছে। তারপরে বন্ধুরা আপনারা কি করবেন, এগুলো ইমেজ সব ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আমি কি করতে হবে আমি আপনাদেরকে ভালো করে আবার দেখাচ্ছি কিভাবে ডাউনলোড করবেন।
এখানে আপনি একটা ইমেজে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন আছে। সিম্পলি এখানে ডাউনলোডে ক্লিক করে দিলে পরে আপনার এই ভিডিওটি আপনার ফোনের গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে। এইভাবে আপনি যত ইমেজ এই ভিডিওতে রূপান্তর করেছেন সিম্পলি সেই ভিডিওগুলো এখান থেকে আপনি একে একে ডাউনলোড করে নেবেন। যেমন আমি আপনাদের দেখানোর সাথে 3 থেকে 4টা আমি ডাউনলোড করে নিয়েছি। সিম্পল সেগুলো আমি ভিডিও জেনারেট করার পর আমি এগুলো একে একে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে কীভাবে এডিট করবেন আমি শেষ প্রসেসিংটাও আমি সুন্দরভাবে আমি আপনাদের দেখাচ্ছি, তার সাহায্যে যেন আপনি ভালোভাবে একজন মানে এডিট হতে পারে। আমি আপনাদের দেখাই, আমি লাস্ট যে ভিডিওটি ওইটাও আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, ইমেজগুলো ডাউনলোড করার পরে আপনারা সিম্পলি আবার চ্যাট জিপিটি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে যে গল্পটা আসলো, সেই যে স্ক্রিপ্টটা ছিল সেই স্ক্রিপ্টটি এখন এআই দিয়ে ভয়েসে রূপান্তর করবো। অরিজিনাল মানুষের ভয়েস, যে ভয়েসটা পুরো আপনার কোনো কপিরাইট আসবে না, যেটা ইউটিউবে একবার সাপোর্ট অরিজিনাল ভয়েস সম্পূর্ণ ফ্রি। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার নোটপ্যাডে আমি ওই লিঙ্কটা এখানে দিয়ে রেখেছি। আমি আপনাদেরকে লিঙ্কটা এখানে আমি শো করে দিব। আপনি যে লিঙ্কটা আপনি সিম্পলি এখানে সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন, যেমন studio.specified বা এরকম একটা library.com, আপনি এরকম একটা ওয়েবসাইট আমি যে এখানে আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি। সিম্পলি আপনারা এখান থেকে কপি করে নিয়ে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যে পেস্ট করে দিবেন। আমি এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে ওপেন ইন ফ্লাইং উইথড্র এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিনে আর একটা ট্যাব অপশন এসেছে। তারপরে আপনারা কি করবেন, সিম্পলি এখানে গুগল দিয়ে আর একবার সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন উপরে হোম বাটন নামে একটা অপশন, আমি এগুলো সব কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে একটা হোম বাটন আছে, বাম পাশে হোম বাটন নামে একটা অপশন আছে। সিম্পলি এই হোম বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন প্লে গ্রাউন্ড, মানে প্লে গ্রাউন্ড নামে একটা অপশন আছে। আর 3 নাম্বার যে একটা অপশন আছে, সিম্পলি সেখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনার যে স্ক্রিপ্টে, তারপরে আপনারা কী করবেন, এখানে ভয়েস সিলেক্ট করবেন। যেমন এখানে আমি একটা মেয়ের ভয়েস অটোমেটিক সিলেক্ট করা আছে, সেখানে আমি সিম্পলি ক্লিক করে দিয়ে এখানে একটা ছেলেদের ভয়েস সিলেক্ট করে নেব। যেমন আমি চয়েস অনুযায়ী যেখানে আমি এই যে মেল ভয়েসটা সিলেক্ট করে নিচ্ছি, যেমন এই যে মেল ভয়েসটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে ভয়েস ইউজ লেখা আছে, আপনারা সিম্পল সেখানে ক্লিক করে দেবেন। যেমন আমি যে এখানে নিচে
আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ভয়েসটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তারপরে আপনারা ওই স্ক্রিপ্টটি এখানে প্রবেশ করে দিবেন। আমি এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে যে বাম পাশে যে প্লে নামে একটা আইকন আছে, সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা প্রসেসিং হচ্ছে। এই অডিওটি আপনার মানে টেক্সট টু স্পেস হতে একটু প্রসেসিং নিচ্ছে, যেমন 10 থেকে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড পর্যন্ত সময় নিয়ে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো যে হয়ে গেছে অলরেডি। এখন আপনারা কি করবেন, এখানে নিচে যে ডাউনলোড নামে একটা অপশন আছে, আমি দেখাচ্ছি। আমি নিচে যে ডাউন, আবার সেই একই প্রবলেম, বারবার কোথায় কোথায় চাপ লাগছে, একটু ধৈর্য করে ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি যে নিচে যে ডাউনলোড নামে একটা অপশন আছে, সিম্পল এখানে ডাউনলোড নামে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে একবার নিচে যে একটা অপশন আসবে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে নিচে যে একটা অপশন এসেছে, যে দেখতে পাচ্ছেন লোডিং দেওয়ার পরে যে সেভ টু ফাইল নামে একটা অপশন আছে, সিম্পলি সেই ফাইল থেকে আপনি ক্লিক করে দিয়ে অডিওটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আমি এখানে ক্যাপকাট বা যে কোনো আপনারা অ্যাপ দিয়ে এডিট করতে পারবেন। যেমন আমি এখানে কোয়াইক কাট দিয়ে এই ভিডিওটি এডিট করে আমি আপনাদের দেখাচ্ছি। সিম্পলি আমি ওখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি যে ভিডিওটি এডিট করবো সেগুলো ভিডিওটি আমি এখান থেকে ইম্পোর্ট করে আনতেছি। দেখতে পাচ্ছেন ওগুলো ভিডিও আমি ইম্পোর্ট করে আমি দেখাচ্ছি। এখানে ট্যাপ টু এখানে চাপ দেওয়ার পরে যেগুলো ভিডিও এডিট করবো সেগুলো ভিডিও আমি একটা একটা সিরিয়াল বাই সিরিয়াল বাই এখানে আমি প্রবেশ করে নিচ্ছি। যেমন এই যে 1 2 3 4 এগুলো আমি এখানে নেক্সট ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে রেশিও তো ইউটিউব রেশিও ইমেজে আছে, যার জন্য আমি রেশিও সিলেক্ট করলাম না। তারপরে বন্ধুরা আমি এখানে এডিট করব, কিভাবে এডিট করবো সব আমি একটু জুম করে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ইমেজগুলো খুবই সুন্দরভাবে ভিডিওতে রূপান্তর হয়েছে। এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সাউন্ডে ক্লিক করে এই ভিডিওর যে সাউন্ড আছে সেটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে যে নিচে মিউজিক নামে একটা অপশন আছে, সিম্পল করে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে নিচে এক্সট্রা ওটা না, যে তার ডান পাশে যে এক্সট্রা একটা নাম এক্সট্রা অডিও নামে একটা অপশন আছে, আমি এটা আবার সরাতে হচ্ছে কিন্তু বাটনটি সরছে না, কিসের জন্য আমি বুঝতেছি না, এত ঝামেলা করতেছে কেন। এর নিচে যে এক্সট্রা নামে একটা এক্সট্রা অডিও নামে একটা অপশন আছে, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এক্সট্রা অডিওতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা উপরে ভিডিওটি 25 সেকেন্ড বা মানে একটু মানে যে ভিডিওটি এইখানে আমি ওই ভিডিওটি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে যে এক্সট্রা একটা অডিও সিলেক্ট করলাম, ওই ভিডিওতে গিয়ে ওই অডিওটি বের হয়ে আসলো। তারপরে বন্ধুরা এই অডিওটি কাটসাট করে নেবেন, যেমন ভিডিওটি একটু মানে অডিওটি কাটসাট করে নেবেন। করে নেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দরভাবে এডিট করে নিচ্ছি। আপনারা যদি আগে থেকে এডিট পারেন তাহলে তো আপনাদের সুবিধা, যদি না পারেন আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে দেখে দেখে আপনারা করতে পারেন।
দেখতে পাচ্ছেন আমি এখানে সব কাটজাট করে দিয়েছি। আপনার এখানে ভয়েসটা আমি অ্যাড করে দিলাম। এখন আপনারা এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করতে পারেন। যেমন আমি এখান থেকে আমার ফাইলে যেয়ে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি অ্যাড করে দিচ্ছি। যেমন আমি এখান থেকে নো কপিরাইট একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে সাউন্ডটা আমি 2 থেকে 3% বা 9% দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার পুরো ভিডিওটি পুরো প্রায় কমপ্লিট। এখন আপনারা বন্ধুরা কী করবেন, আপনারা ভিডিওটি শুনিয়ে নেবেন আপনার সব কিছু। আমি তো ভিডিওর প্রথমে আমি ভিডিওটি দিয়ে দিয়েছি, আপনারা তো দেখে আপনারা ভিডিওটি ফুল দেখতে পাচ্ছেন। তারপর সিম্পলি আপনারা ডান পাশে উপরে এক্সপোর্ট নামে বাটন আছে, এক্সপোর্ট বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবং ইউটিউবে আপনারা সন্ধ্যা 6টা, দুপুর 2টা, সকাল 7টা 8টার দিকে আপলোড করে দেবেন। দিনে একটা দুইটা।